Happy birthday Farhana. Happy birthday. আলাই তুমি খাওয়াই দাও। এ হায়, দাঁত গিলি কি হীরার মতো। আরে এই যে একজন দেখেন টোকাই।
হয় না 9 মাসও।
এত মিথ্যা কথা কও গো। সুন্দর হয়েছে।
স্বপ্ন ছিল অনেক বড় করে মেয়ের বার্থডে সেলিব্রেটি করব, কিন্তু কি করব, এমন একটা দেশের পরিস্থিতি, তো এই সময়তে কিভাবে বড় করে অনুষ্ঠান করব। তাই ভাবলাম যে ঠিক আছে, মেয়েকে একটা ছোট কেক এনে একটু বার্থডেটা পালন করি, যেহেতু মেয়ের 2 বছর হয়ে গেল, দেখতে দেখতে 2টা বছর চলে গেল। কি বলবো, দেখতে দেখতে 2 বছর কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তো তারপরে মেয়ের খুশির জন্য মেয়েকে ড্রেস কিনে দিলাম আর একটু সাজালাম। তেমনভাবে সাজাই নাই, কারণ হচ্ছে এমন একটা পরিস্থিতির মাঝখানে যে গিয়ে যাচ্ছি, কি বলবো, কোনো ভাষাই নেই বলার। তারপরে মেয়ের খুশির জন্য একটু করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ফারহানার বাবা, ফারহানা, আয়রা, ওরা তিনজন মিলে কেক কাটছে। তো ঘরের ভিতরে নিজেরা নিজেরা একটু বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর হচ্ছে নেক্সট টাইমে আশা করি একটু বড় করে করব। আমার নিজের স্পেশালি অনেক ইচ্ছে মেয়ের বার্থডে অনেক বড় করে করব, কিন্তু এবার করা হয় না, ইনশাল্লাহ আরেকবার করব। তো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকতে হবে, আমার সবসময় আমাকে সাপোর্ট করতে হবে। আর এ হচ্ছে আমার মেয়ে, দেখেন একটু এখানে দাঁড়িয়ে কি করতেছে দুষ্টামি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল, কি বলবো, আজকে আর ভিডিওটা বেশি বড় করতে পারি নাই, কারণ হচ্ছে অনেক মানে মনটা অনেক খারাপ ছিল। মেয়ের বার্থডে সুন্দর করে করতে চেয়েছিলাম কিন্তু পারি নাই, তার জন্য মন খারাপ ছিল। বাট নেক্সট টাইমে আবার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।